আমাদের গেমে এমন এমন বান্ডেল রয়েছে যেগুলো কিনা হাজার হাজার ডায়মন্ড খরচ করে বের করতে হয়, তবে আমরা যারা নো টপ আপ প্লেয়ার আছি তারা এইগুলো বের করতে পারি না। তবে আজকের এই ভিডিওতে আমরা সেরা 10টি ফ্রি বান্ডেল দেখাবো যেগুলো কিনা মারাত্মক সুন্দর। যে ড্রেস আপগুলো পরে তুমি গেম প্লে করলে তোমাকে দেখতে পুরাই প্রো প্লেয়ারদের মতো লাগবে এবং ফ্রি স্টাইল প্লেয়ারদের মতো লাগবে। তো চলো বেশি কথা না বলে আজকের মূল ভিডিওটা শুরু করা যাক। তো নাম্বার 10, তো নাম্বার 10-এ রয়েছে এই 2D বান্ডেলটি। এই 2D বান্ডেলটি ডেমো সেলার করা পেছনে স্পেশাল আমাদের গেমের ভিতর গোল্ড রয়্যালে ফ্রিতে দিয়েছিল। তো এই বান্ডেলের স্যান্ডেলটা এবং এর জামাটা পুরাই অস্থির। এই বান্ডেলটা স্যান্ডেল এবং জামা নিয়ে একটা কম্বিনেশন দিলাম, দেখতে পাচ্ছ কতটা জোর লাগতেছে। তাছাড়া এই বান্ডেলটি পরে অনেককে গেম প্লে করতে দেখা যায়। এই বান্ডেলটি গ্যারিনা হয়তো ভুল করে ফ্রিতে দিয়ে ফেলেছিল। তো এই বান্ডেলটি অনেকের কাছে থাকার কথা, তো কারো কাছে থাকলে অবভিয়াসলি কমেন্ট করে জানাবে। তো নাম্বার 9, তো নাম্বার 9-এ রয়েছে এই বান্ডেলটি। বর্তমান সময়ে এই বান্ডেলটি ম্যাজিক কিউব দিয়ে ফ্রিতে এক্সচেঞ্জ করা যাইতেছে। এই বান্ডেলটি জামা এবং হেয়ার স্টাইলটা পুরাই অস্থির। এই বান্ডেলের হেয়ার স্টাইলটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে কতটা জোস, প্রত্যেকটা ড্রেসের সাথে পারফেক্টলি মানিয়ে যায় এবং একটা অস্থির লুক দিতে এই হেয়ার স্টাইলটি সাহায্য করে। তো আগে থেকে কার কার কাছে এই বান্ডেলটি রয়েছে এবং এই হেয়ার স্টাইলটি কে কে ব্যবহার করে থাকো এটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কাছে ম্যাজিক কিউব নাই বলে এই বান্ডেলটি আমি পারচেস করতে পারতেছি না। আমার কাছে পার্সোনালি এই বান্ডেলটা খুবই সুন্দর লাগে। তো নাম্বার 8, তো নাম্বার 8-এ যে ফ্রি বান্ডেলটি রয়েছে সেটা আমরা বর্তমান সময়ে 60 দিনের জন্য কিনতে পারবো, তাও ফ্রিতে। র্যাঙ্ক টোকেন দিয়ে আমরা এই বান্ডেলটি পারচেস করতে পারবো মাত্র 60 দিনের জন্য। তো এই বান্ডেলের হেয়ার স্টাইলটা দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের, কিছুটা ভালো। তবে এই বান্ডেলের জামাটা এবং প্যান্টটা পুরাই অস্থির, যেটা তোমরা এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এবং তোমরা চাইলে র্যাঙ্ক টোকেন দিয়ে এই বান্ডেলের প্রত্যেকটা পার্ট বাই পার্ট তোমরা এইখান থেকে 60 দিনের জন্য পারচেস করতে পারবে। তো তোমরা স্ক্রিনের উপর দেখেই বুঝতে পারতেছো যে এই বান্ডেলের জামাটা এবং প্যান্টটা কতটা সুন্দর। এই বান্ডেলের জামাটা পরিয়ে অনেক প্লেয়ারকে এখন বর্তমান সময়ে গেম প্লে করতে দেখা যায়। এই বান্ডেলের জামাটা এবং প্যান্টটা নিয়ে তুমি একটা সুন্দর কমিউনিকেশন যদি দাও তাহলে দেখতে পাবা তোমার ক্যারেক্টারকে দেখতে পুরোই অস্থির লাগতেছে। তো নাম্বার 7, তো নাম্বার 7-এ রয়েছে একটা মেয়ে বান্ডেল, যেটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই বান্ডেলটি বর্তমান সময়ে ম্যাজিক কিউব স্টোরে অ্যাভেলেবেল করা হয়েছে। তবে এই বান্ডেলটি প্রায় 2022 সালে ম্যাজিক কিউব স্টোরে অ্যাভেলেবেল করা হয়েছিল, তারপরে আবার রিমুভ করে দেওয়া হয়েছিল আর বর্তমান সময়ে অ্যাভেলেবেল করা হয়েছে। এর ভিতরে কখনো অ্যাভেলেবেল করেনি। এই বান্ডেলটির লুকস অ্যান্ড ডিজাইন অনেকটা সুন্দর। তাছাড়া এই বান্ডেলের জামাটা দিয়ে লেজেন্ডারি ইফেক্ট বেরোইতে থাকে, যে কারণে অনেকে এই বান্ডেলটি পরে গেম প্লে করতে দেখা যায়। তাছাড়া এই বান্ডেলের লুকস অ্যান্ড ডিজাইনও অনেকটা সুন্দর করা হয়েছে, যে কারণে এই বান্ডেলটি অনেকে পছন্দ করে থাকে। তো তুমি যদি মেয়ে ক্যারেক্টার নিয়ে গেম প্লে করতে পছন্দ করো তাহলে আমি বলবো এই বান্ডেলটি তোমার নেওয়া উচিত।
বলেন কি?
ভিডিওর সামনে আরো মারাত্মক কিছু দেখানো হবে, তার আগে আমাদের গেমে তো প্রতিনিয়ত নতুন নতুন ইভেন্ট এসেই চলেছে। আমাদের সবার তো কম বেশি ডায়মন্ড টপ আপ করার প্রয়োজন রয়েছে। তো তোমরা চোখ বন্ধ করে এই নুব বাজার ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো, কেননা আমি নিজেও এই ডায়মন্ড টপ আপ ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করে থাকি। বাংলাদেশে সবচেয়ে কম টাকার ভিতরে এইখানে ডায়মন্ড টপ আপ করা হয়। তোমরা এইখান থেকে দিন রাত 24 ঘন্টা ডায়মন্ড টপ আপ করতে পারবে। এআই এর মাধ্যমে মাত্র 10 সেকেন্ডের ভিতরে ডায়মন্ড টপ আপ পেয়ে যাবে। তো আজকের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। তো আর দেরি কিসে, এখনই যাও এবং ওয়েবসাইট থেকে ঘুরে আসো।
তো নাম্বার 6, তো নাম্বার 6-এ যে বান্ডেলটি রয়েছে এর ফুল বান্ডেলটি তোমার পছন্দ না হইতে পারে, তবে এই বান্ডেলের জামাটা অস্থির রয়েছে। আর বর্তমান সময় এই বান্ডেলটি এফএফ টোকেন স্টোরে অ্যাভেলেবেল করা রয়েছে। তো তোমরা যারা এখনো এই বান্ডেলের জামাটা পারচেস করোনি তোমরা দ্রুত গিয়ে পারচেস করে নাও। তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে সাধারণ একটা ফ্রি চুল পরিয়ে একটা স্যান্ডেল পরিয়ে এই জামাটা দিয়ে কম্বিনেশন করেছি, তা কতটা জোস লাগতেছে। তাহলে বুঝতে পারতেছো একটা ভালো হেয়ার স্টাইল এবং একটা ভালো প্যান্ট দিয়ে যদি কম্বিনেশন করা হয় তাহলে এই বান্ডেলটা কতটা সুন্দর লাগে। তো ফ্রিতে পাওয়া হিসাবে এই বান্ডেলটা অনেকটাই জোস। তো আমি জানি এই বান্ডেলটা অনেকে এখান থেকে নিয়ে নিছে। তো নাম্বার 5, তো নাম্বার 5-এ আরো একটা ম্যাজিক কিউবের বান্ডেল রয়েছে, তবে এটা কোনো মেয়েদের বান্ডেল নয়, একটা পুরুষের বান্ডেল। আর এই বান্ডেলটা অনেকটা ওল্ড একটা বান্ডেল। এই বান্ডেলের মাস্ক আর জামাটার জন্য এই বান্ডেলটা অনেকে পছন্দ করে থাকে, আর পুরানো Free Fire প্লেয়াররা তো পছন্দ করে। এই বান্ডেলের জামাটা দিয়ে লেজেন্ডারি ইফেক্ট বেরোতে থাকে, যেটাকে না দেখতে অনেকটা সুন্দর লাগে। তাছাড়া এই বান্ডেলের মাস্কটা ভয়ঙ্কর টাইপের একটা মাস্ক, সেজন্য এই বান্ডেলের মাস্কটা অনেকে ব্যবহার করে থাকে। তো বর্তমান সময় এই বান্ডেলটি ম্যাজিক কিউবে অ্যাভেলেবেল রয়েছে। তবে এই বান্ডেলটি ম্যাজিক কিউব স্টোরে অ্যাভেলেবেল করার আগে থেকে কার কার কাছে রয়েছে অবভিয়াসলি কমেন্ট করে জানাবে, দেখি যে কে কে ওল্ড প্লেয়ার রয়েছে। তো নাম্বার 4, তো নাম্বার 4-এ যে বান্ডেলটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এই বান্ডেলের জামা আর প্যান্টটা আমার কাছে রয়েছে, তবে এর হেয়ার স্টাইল আর শুটা আমার কাছে নাই। তবে এই বান্ডেলের হেয়ার স্টাইল শুটা অতটা জোস না, এই বান্ডেলের জামা অ্যান্ড প্যান্টটা অনেকটাই জোস, যে কারণে এই বান্ডেলটা নাম্বার 4-এ রেখে দিলাম। এই বান্ডেলটা অনেক আগে গোল্ড রয়্যালে ফ্রিতে দিছিল, তবে কিছুদিন আগে এফএফ টোকেন স্টোরে এই বান্ডেলটা অ্যাড করা হয়, তবে এখন মনে হয় রিমুভ করে দিছে। তো এই বান্ডেলের জামাটা দিয়ে যদি আমি একটা কম্বিনেশন করি তাহলে দেখতে পাচ্ছ যে কতটা জোস লাগতেছে। তো এই বান্ডেলের জামাটা কে কে এফএফ টোকেন স্টোর থেকে পারচেস করছিলে অবভিয়াসলি কমেন্ট করে জানাবে। তাছাড়া গেরিনা সব ওল্ড জিনিস আস্তে আস্তে ব্যাক দিয়ে দিতেছে। তো নাম্বার 3, তো নাম্বার 3-তে রয়েছে একটা হোয়াইট কালারের মেয়েদের বান্ডেল। তবে এই বান্ডেলটি দেখে অনেকে চিনে গেছে যে এই বান্ডেলটি কোথা থেকে ফ্রিতে পাওয়া যায়। হ্যাঁ, এই বান্ডেলটি ডাইনামিক ডুও পূরণ করে বক্সের ভিতর থেকে ক্লাইম করে নিতে হয়। তবে এই বান্ডেলটি অনেকটাই জোস, বিশেষ করে এই বান্ডেলের হেয়ার স্টাইলটা তো আমার কাছে পুরাই মারাত্মক লাগে। আমি যখন মাঝে মাঝে ফিমেল ক্যারেক্টার ব্যবহার করে গেম প্লে করে থাকি তখন এই বান্ডেলের হেয়ার স্টাইলটা ব্যবহার করে থাকি। তো কার কার ডাইনামিক ডুও রয়েছে অবভিয়াসলি কমেন্ট করে জানাবে। আমার ফ্রেন্ডের সাথে আমার ডাইনামিক ডুও রয়েছে, যেটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তাছাড়া এই বান্ডেলটা কারো কার কাছে আছে অবভিয়াসলি কমেন্ট করে জানাবে। তাছাড়া রোজা রমজান মাস, তোমরা আবার শুধুমাত্র এই বান্ডেলের প্যান্টটা ব্যবহার করতে যাও। তো সামনের বান্ডেলটা দেখানোর আগে তোমাদেরকে বলি, এই ভিডিওটা যারা দেখেছো তারা তো জানো যে আমার চ্যানেলে স্ট্রাইক রয়েছে আর 90 দিন ধরে ভিডিওতে ভিউ আসবে না। তবে তোমাদেরকে আমি কয়েকবার বলেছি, যে কারণে তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছো আমি সত্যি তোমাদের প্রতি অনেকটাই খুশি। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত এত সাপোর্ট করার জন্য। তো তোমরা এই ভিডিওতে একটা লাইক করে অবশ্যই এই ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে শেয়ার করে দিবে। জানো তো যে আমার চ্যানেলে 90 দিন ধরে স্ট্রাইকটা থাকবে, আর থাকার কারণে চ্যানেলে ভিউজ অনেকটাই ডাউন হয়ে যাবে। তো তোমরা এইভাবে আমার পাশে থাকো সবসময়।
তো নাম্বার 2তে যে বান্ডেলটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। মাত্র কিছুদিন আগে আসা এই গোল্ড রয়্যাল বান্ডেলটি আমার কাছে এতটা পরিমাণে ভালো লেগেছে, শুধু আমার কাছে না, প্রত্যেকটা Free Fire প্লেয়ারের কাছে এই বান্ডেলটি ভালো লেগেছে। কেননা এই বান্ডেলটি ব্লু কালার এবং হোয়াইট কালার দিয়ে সুন্দর একটা ডিজাইন দেওয়া হয়েছে। গোল্ড রয়্যাল বান্ডেল হিসাবে অনেকটাই ভালো একটা বান্ডেল এটা। এইটার জামা এবং প্যান্টটা দিয়ে অস্থির একটা ড্রেস আপ কমিউনিকেশন বানানো যাচ্ছে। তাছাড়া এই বান্ডেলের প্যান্টটি ভালো না লাগলেও এই বান্ডেলের জামাটা অস্থির লাগতেছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে এবারের গোল্ড রয়্যালের বান্ডেলটা তোমাদের কাছে কেমন লেগেছে। আর একটা কথা হলো, এই বান্ডেলটি ছেলে এবং মেয়ে দুইটা ক্যারেক্টারকে পরানো যায়। তো নাম্বার ওয়ানে যে বান্ডেলটি রয়েছে সেই বান্ডেলটি নেওয়ার জন্য এখানে যতগুলো মিশন রয়েছে এই মিশনগুলো কমপ্লিট করা লাগবে। আর এই কমপ্লিট করার পরে আমরা হোয়াইট কালারের একটা বান্ডেল পাবো। সেই বান্ডেলটি মূলত আজকের এই ভিডিওতে নেই, কেননা আমরা এই সেম ভিডিওর পার্ট 1 বানিয়েছিলাম। তুমি যদি না দেখে থাকো অবভিয়াসলি দেখে আসবে, ওই ভিডিওতেও সবচেয়ে সেরা বান্ডেলগুলো দেখানো হয়েছে। তবে আজকের ভিডিওর নাম্বার 1-এ কোনটা রাখা হলো তো চলো সেটা দেখে আসি। তো সেটা দেখানোর আগে অবশ্যই তোমরা OWB কে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে একদম ভিডিওটা লাস্ট অব্দি দেখছে। তো আমরা যখন এই মিশনগুলো কমপ্লিট করার পরে সাদা বান্ডেলটা নেওয়া হয়ে যাবে তখনই আমাদের উপরে বক্স শো করবে, আর আমরা এই বক্সগুলো খুলে একটা বান্ডেল পেলেও পেতে পারি। এই বান্ডেলটা মূলত আজকে নাম্বার 1-এ রেখেছি। এই বান্ডেলটা লুকস অ্যান্ড ডিজাইন অনেকটা সুন্দর। তাছাড়া এই বান্ডেলের প্যান্টটাও সুন্দর, এই বান্ডেলের জামাটাও সুন্দর, কেননা এই বান্ডেলের জামার সাথে একটা মাস্ক ফিট করা রয়েছে, যে কারণে এই বান্ডেলটা অনেকটা সুন্দর লাগে। এবং এই বান্ডেলের হেয়ার স্টাইলটা আমার কাছে বেশি সুন্দর লাগে। তো সব মিলিয়ে এই বান্ডেলটা আমার কাছে খুবই ভালো লাগে। তো তোমাদের কাছে এই বান্ডেলটা কেমন লাগে অবভিয়াসলি কমেন্ট করে জানাবে। তাছাড়া এই বক্স খুলে কেউ বান্ডেলটি পেয়েছে কিনা কমেন্ট করে জানাতে ভুলবে না। আমি 5টা থেকে 6টা বক্স খুলে ফেলছি, এখনো পর্যন্ত কোনো কিছুই পাই না, শুধুমাত্র গোল্ড পেয়েছি এইখান থেকে। তো এইটা কিন্তু পার্ট 2 ভিডিও ছিল, তোমরা যারা পার্ট 1 ভিডিও দেখোনি অবশ্যই পার্ট 1টা দেখে আসো। ওই ভিডিওতে মারাত্মক মারাত্মক 10টি সেরা বান্ডেল দেখানো হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখাচ্ছে ওই ভিডিওতে। তো চলো ওই ভিডিও দেখা যাক।